মোমো আমাদের সবার একটি পছন্দের স্ট্রিট ফুড। এই ভিডিওতে পাবেন পারফেক্ট শেপের মোমো বানানো সহজ রেসিপি। তাহলে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাই the way, আমি বিলকিস, আপনারা দেখছেন bilkis kitchen Blog. আজকের রেসিপিতে থাকছে মোমো। প্রথমেই মোমোর খামিরটা তৈরি করে নেব। মোমোর খামিরটা তৈরির জন্য দুই কাপ ময়দা নিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এখন শুকনো উপাদানগুলো ভালো করে মিক্সড করে নেব। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে আমি মোমোর খামিরটা মেরে নেব। অল্প অল্প করে পানি দেব, যে বেশি পানি দিলে খামিরটা নরম হয়ে যেতে পারে, এজন্য আমি অল্প অল্প করে পানি দিয়ে মোমোর খামিরটা মেরে নেব। মোমোর খামিরটা কিন্তু বেশি নরম হবে না, এটি একটু শক্ত হবে। মোমোর খামিরটা মারার জন্য তেমন বেশি কিছু উপাদান লাগে না, হালকা কিছু উপাদান দিয়েই মোমোর খামিরটা মারা যায়। তো এই দেখেন, মোমোর খামিরটা আমি একটু শক্ত করেই মারব। মোমোর খামিরটা আমার মারা হয়ে গেছে। এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এরই ফাঁকে আমি মাংসের কিমা করে নেব। আস্তে ধীরে ছোট ছোট করে একবারে মিহি করে কিমাটা বানাতে হবে। কিমাটা আপনি বাইরে থেকে করে নিয়ে আসতে পারেন কিংবা ব্লেন্ডারও করতে পারেন, আমি কিন্তু হাতেই করে নিয়েছি। আস্তে ধীরে আমি এভাবে কিমাটা করে নেব, একবারে মিহি করে নেব।
আজানে আজান দেবে যখন, তখন সব অন্য দরজা ঘরে দিয়ে দেবে। শয়তান যে
এই যে দেখেন, এভাবে আপনারা বাসায় করতে পারবেন।
আসলো।
কিমাটা আমার রেডি হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। এখন আমি বাটিতে কিমাটা উঠাই নিয়ে মোমোর পুর তৈরি করে নেব। এর জন্য এখন আমি পেঁয়াজ কুচি দেব, ধনিয়ার পাতা কুচি দেব, আদা রসুনের পেস্ট এক চামচ করে দেব, স্বাদ অনুযায়ী লবণ দেব, সয়া সস এক চামচ পরিমাণ দেব। এখন ফুটান্ত তেল দেব পরিমাণ মতো, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এটা মশলার সাথে ভালো করে মেখে নিতে হবে। মশলার সাথে যত ভালো করে মাখবেন তত স্বাদটা বেড়ে যাবে। এখন মিক্সড করা হয়ে গেছে, আমি এটা এক সাইডে রেখে দেব। এখন আধা ঘন্টা পর আটাটা আমি আরেকটু মুথে নেব, ভালো করে আরেকটু মুথে নেব। এই যে মথা হয়ে গেছে, এক সাইডে রেখে দেবো। এখন আমি এখন ফেরে বেলুনের সাহায্যে ছোটো ছোটো লেচি কেটে নেব।
লেচিটা ছোট ছোট করে কাটতে হবে। লেচিগুলো আমি বলে রেখে আবার ঢেকে রাখবো যাতে ড্রাই না হয়ে যায়। এখন আমি একটা লেচি নিয়ে পাতলা করে রুটি বেলে নেব, নইলে যখন মোমোর পুরটা দেব তখন বেশি মোটা হয়ে যাবে, মোমোটা দেখতে সুন্দর হবে না। এই যে এভাবে আমি পাতলা করে রুটিটা বেলে নেব। এখন আমি মাংসের পুরটা দেব, দিয়ে এই যে শাড়ির কুচি মতো ছোট ছোট করে ভাঁজ করে দেব। এভাবে আমি চারি পাঁচটা ভাঁজ করে দেব। আমি যেভাবে পারি সেভাবে আপনাদের দেখাই দিচ্ছি।
আপনাদের বোঝার স্বার্থে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি।
মাংসের পুরটা দিয়ে ছোট ছোট শাড়ির কুচির মতো ভাঁজ করতে হবে। হ্যাঁ, যে এভাবেই রেডি করতে হবে। এভাবে আমি সবগুলো একইভাবে রেডি করে নেব। এই যে আমার সবগুলো রেডি হয়ে গেছে। এখন আমি মোমোটা ভাপ দেওয়ার জন্য ছিদ্রযুক্ত প্লেটে মোমোগুলো সাজিয়ে নেব। প্রথমেই পাতিলে একটু পানি দিয়ে দিয়েছি। এখন প্লেটটা বসিয়ে দেব, ঢাকনি দিয়ে ঢেকে দেব। চুলোটা মিডিয়াম আছে দিয়ে আমি আধা ঘন্টা কুক করে নেব। আধা ঘন্টা পর এই যে মোমোটা কত সুন্দর কুক হয়ে গেছে, এই যে দেখেন। এখন আমি নামাইয়ে নেব। তো চলুন এখন আপনাদের সার্ভ করে দেখাই। এই যে দেখুন মোমোটা কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে সস দিয়ে খেতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন। আজ এখানে শেষ করছি। আল্লাহ।